আজকে কিছু কথাটা আমি বলবো, তবে একটা কথা বলবো, মানুষের তোমাদের যতক্ষণ শক্তি আছে, যতক্ষণ বল আছে, বা শরীর অসুস্থ হয়ে যাক, মানুষকে অশ্রদ্ধা করো না। আর এমন কিছু বলো না যে তোমাদের প্রতি সেই মানুষের ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা উঠে যায়। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে ইচ্ছা করে, কিন্তু ভালোবাসে না কেন, সেই দিকটা খুঁজতে হবে। কেন ভালোবাসছে না, কী তার অপরাধ, কেন, কি শুধরালে এর কাছ থেকে আমি এই ভালোবাসাটা পেতে পারি, কোন দিকটা আমায় ঠিক হতে হবে, কোন কাজটা আমার না করলে সব দিক ঠিক হয়ে যাবে। আর মানুষকে না খোঁচা মেরে কথা, এই খোঁচা মেরে কথা বলা, মানুষকে অযথা ছোট করা আর প্রত্যেকটা লাইনে পিঞ্চ করা, এটা যে কতটা বাজে লাগে। আর যখন তুমি সামনে দাঁড়িয়ে, ভিডিও টু ভিডিও আলাদা কথা, কোনো মানুষ কোনো মানুষের সামনে দাঁড়িয়ে কোনো মানুষকে ছোট করলে সে মানুষটা যদি কখনো ভাব ভাবে যে আর নিতে পারছি না, আর ভালো লাগছে না, আর নেওয়া যাচ্ছে না, যখন না কোনো মানুষের প্রতি আরেকটা মানুষের মনে অভক্তি, অশ্রদ্ধা চলে আসে, তখন শত চেষ্টা করলেও সেই মানুষটার প্রতি সেই আরেকটা মানুষের মনে ভক্তি, শ্রদ্ধা আর ভালোবাসা আনা যায় না। তাই যতক্ষণ ভক্তি আর ভালোবাসা আছে ততক্ষণ সেই ভক্তি আর ভালোবাসাটা উপভোগ করো এবং কদর করো। অছেদ্যা অবহেলা করে তাকে হেলায় হারিও না। সময়কে কদর করো। সময় বড় শক্তিমান, সময় চলে গেলে সেই সময়কে কখনোই ফেরত আসা যায় না। তাই যদি ভগবান তোমাকে সময় দিয়ে থাকে, সেই সময়টা আড্ডা মারো, হাসো, নিজের কাজে মন দাও, আর প্রত্যেকটা মানুষের সাথে মেশো। যত মানুষের সাথে মিশবে তত কিছু না কিছু তুমি শিখবে, ভালো কিছু শিখবে নয় মন্দ কিছু শিখবে, হয় ঠকবে নয় জিতবে, কিন্তু অন্ততপক্ষে জীবনে আফসোস থাকবে না আমি তো জীবনটাকে উপভোগই করতে পারলাম না। আর আমার শেষ জীবনে দেখো আমার পাশে কোনো মানুষ এসে থাকলো না। আজকে মন্দিরার বাবাকে দেখে সত্যি খারাপ লাগছে, মানুষটা শেষ দিনগুলোতে কেউ ছিল না তার পাশে, কেউ ছিল না। কেন ছিল না, এই প্রশ্নটা আগে করো যে কেন ছিল না। আজকে মন্দিরা কতটা বাবার প্রতি তিক্ত হয়ে গেছে। বাবার প্রতি বলেনি যে খরচ করব না, ডাক্তার দেখাবো না, বা তোমার সঠিক জায়গায় ট্রিটমেন্ট করবো না, সেটা কিন্তু মেয়েটা বলেনি, সেগুলো সব করবে। কিন্তু আমি মন্দিরার চোখে বাবার প্রতি সেই যন্ত্রণা দেখিনি। কেন দেখিনি? এটার জন্য মন্দিরা দায়? আমি তো মনে করি না, না মন্দিরা দায়। আজকে মন্দিরা ছোটোবেলা থেকে কি দেখে দেখে বড় হয়েছে, কেন মন্দিরার মন থেকে আবেগ, ভালোবাসা সেগুলো নষ্ট হয়েছে, সেই দিকগুলো একবার দেখো তো। আজকে মেয়েটা এই ভুলটা করেছে, করার পর যে সংসারটা করছে, সেই সংসারে মেয়েটা কতটা জ্বালা যন্ত্রণা সহ্য করছে বা আগামী দিনে কতটা সহ্য করতে পারবে, সেই কথাটা একবার ভেবে দেখো তো। শেষ দিন পর্যন্ত পারবে তো এই জ্বালা যন্ত্রণাগুলো নিতে? আজকে ওর পেটে কি রোগ আছে, তারপরেও এইভাবে রিচ খাচ্ছে, এই মদ খাচ্ছে, এত এগুলো খাচ্ছে, এগুলোতেও তো ওদের বড় ক্ষতি হতে পারে, জানার পরও খাচ্ছে। কেন খাচ্ছে? ও কি ওরও জীবনের প্রতি বিরক্ত এসে গেছে? কোনটা?
জানি না আমি কিছু, কিন্তু আজকে আমার মন ভালো লাগছে না, তাই তোমাদেরকে ভালো কিছু দিতে পারলাম না। খুব দুঃখের সাথে বলছি, কষ্টের সাথে বলছি, আজকের দিনটা আমাকে ক্ষমা করে দিও। পারছি না কোনো কিছু তোমাদেরকে আনন্দ দিয়ে কোনো কিছু দিতে। আমি জানি না কেন পারছি না, কিন্তু পারছি না। বুকের ভেতরে কষ্ট হচ্ছে মন্দিরার বাবার জন্যে, হয়তো একটু হচ্ছে, তার থেকেও বড় কষ্ট হচ্ছে এই যে জীবনগুলো দেখি, যে সব মানুষগুলো কেমন এখন হয়ে গেছে, মনুষ্যত্ব সব হারিয়ে ফেলছে। আবার মনুষ্যত্ব দেখিয়ে তুমি যদি কোনো মানুষের পাশে দাঁড়াও, সেও তোমাকে এমন ভক্তি ভরে ভালোবাসা দেবে, তোমার মনুষ্যত্ব দেখানোর পরেও তোমার মনে হবে মনুষ্যত্বটা কেন দেখালাম, কেমন পৃথিবী এসে দাঁড়ালো এখন। গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। অনেক কথা তোমাদের বলতে ইচ্ছা করছে। আজকে মন্দিরার বাবার এরকম হয়ে যাওয়াতে কোথাও না কোথাও কষ্ট একটা বুকের ভেতরে হচ্ছে, চাপা কষ্ট হচ্ছে, না বলতে পারবো না, হচ্ছে। কেমন যেন মনে হচ্ছে যেন এরকম দিন আমাদের সকলের জীবনে আসবে, যখন মানুষের রথ থাকে, বল থাকে, দাপট থাকে, কথাবার্তার ধার থাকে, মানুষকে যখন তখন ছোট করে দেয়া যায়, যখন তখন মানুষকে শক্তি প্রয়োগ করা যায়। কিন্তু যখন মানুষের শরীরের রোগে বাসা বাঁধে না, মানুষ বড় অসহায় হয়ে যায়। আমি ভিডিওটা এডিট করে তোমাদের দেওয়ার পর দেখছিলাম যে অ্যাকচুয়ালি আমি বলেছি কি, আমি বলি তো, আমি যখন বলি আমি মন থেকে বলি, আমার মনে যেটা আসে আমি কিন্তু সেটাই বলি। আমার বাপিও নেই, আমার বাপিও চলে গেছে। এই বাবা মা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস, যেটা বাচ্চাদের ওপর প্রভাব ফেলে। আজকে মন্দিরাকে অনেকেই দোষ দেয়, কিন্তু মন্দিরার জীবনটার দিকে একবার তোমরা তাকিয়ে দেখো, ছোট থেকে বাবা মার এই অশান্তি দেখতে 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 ওর লাইফটা কেমন খিচ লেগেছিল। আজকে আমিও এক সময় তোমাদের কাছে সব কিছু শেয়ার করতে ইচ্ছা করে, বিশ্বাস করো, সব কিছু জানাতে ইচ্ছা করে, বলতে ইচ্ছা করে, সত্যি মিথ্যের দিনগুলো দেখাতে ইচ্ছা করে, আমার মুখ থেকে বলে তোমাদেরকে বোঝাতে ইচ্ছা করে আমার মনের ভেতরে কি চলছে, বুকের ভেতরে কি চলছে, কিন্তু পারি না। কখনো কখনো না আমরা দায়বদ্ধ, দেখবা একে অপরের পাশে বিবেকের তাড়নায় অন্তর থেকে এক সময় না তাকাবোই না, দেখবই না, আর ভালো লাগছে না, আর নিতে পারছি না, ব্রেন বাস্ট করছে না, একদম একদম মানে এদিকে ফিরেই তাকাবো না। কিন্তু কখনো না কখনো বিবেকের দিকে, আবেগের বিবেকের দিকে তাকাতে গিয়ে আবেগে কথা শুনে ভুলে যাই, ভুলে গিয়ে আবারও আমরা সেই পুনরায় পুনরায় পুরনোর মতো করে জীবনটা বাঁচার চেষ্টা করি।
এতেই না আমরা দেখবা হাসি, আড্ডা মারি, ইয়ার্কি মারি, যখন মন চায় তখন কিন্তু আমরা অনেক কথা বলি, হা হা করে হাসছি কিছুক্ষণ, খিলখিল করে। এই যে যতক্ষণ আমরা খিলখিল করে হাসলাম, যতক্ষণ এই যে আমরা মজা করলাম, এইটুকুই আমরা বাঁচলাম। বাদ বাকি সময় তো শুধু লড়াই করি, শুধু জীবনের সাথে লড়াই করি, কি করে কখন ভিডিও করতে হবে, সেই ভিডিওর ভেতরে কি আছে সেটাকে তোমাদের কাছে সুন্দর গুছিয়ে তুলতে হবে, এই সুন্দরভাবে তোমাদের কাছে কাছে একটা সুন্দর ভিডিও প্রেজেন্ট করতে হবে। আজকে গামলা থেকে আজকের এই ভিডিওটা আমি না সব কিছু নিয়ে করব, কোনো স্পেসিফিক যে কোনো জিনিস নয় যে আমি এই বিষয়টাকে নিয়ে বলছি। আজকে গামলাকে নিয়ে আর অবশ্যই সন্দীপ অ্যাডভেঞ্চার যেটা, সেটা নিয়ে ব্রেনের মধ্যে একটা সুন্দর ভিডিও তোমাদের কাছে উপস্থাপনা করব ভেবেছিলাম। আমি ভীষণ আবেগী, আমি আমি জানি না আমি কীরকম। আমি যখন মন একবার কেঁদে ওঠে, মনের ভিতরে যদি একবার একটু মোচড় দেয়, ব্যাস আমি আর সেই টপিক থেকে বেরিয়ে চট করে মানে বেরোবো, খুব দ্রুত বেরোবোর চেষ্টা করবো, কারণ এটা আমার কর্ম। আর এখনই কর্মটা আমার কাছে ভীষণ দরকার, কারণ তোমরা দেখতে পাচ্ছ, তার থেকেও আমারও দরকার, আমার নিজের বাঁচার জন্য দরকার। আমাকে নিজের মতো লড়াই করতে হবে। সামনে আমার বড় ঝড় আসছে, আমাকেও একা লড়ে যেতে হবে এবং সেই লড়াইয়ে যাতে আমি কারোর কাছে হাত না পেতে নিজের পরিশ্রম করে যেটুকু পারবো সেটুকু সেই উপার্জনের পয়সা দিয়ে অন্ততপক্ষে নিজেকে যেন আমি চালাতে পারি, সেই রাস্তাটা আমাকে খুঁজে বের করতে হবে। তো সেই কারণে আমাকে হয়তো খুব দ্রুত এই ব্যাপার থেকে, এইগুলো থেকে বেরিয়ে আসতে হবে। খুব সুন্দর ভিডিও ভেবে রেখেছিলাম যে আজকে এটা বলবো, এটা বলবো, এটা বলবো, কিন্তু ক্যামেরা খুলে বলতেই পারছি না, আসছেই না মাথার মধ্যে, মানে মনের ভেতরে শুধু মনে হচ্ছে আজকে হাসতে পারছি না, ক্যামেরা খুলে অন্ততপক্ষে হাসতে পারছি না। যতক্ষণ না ওই খবরটা না শুনেছিলাম, না দেখেছিলাম মানুষটাকে, ততক্ষণ হয়তো হেসেছি, মজা করেছি বাড়িতে, এবং আজকে এই গামলার ভিডিও নিয়েও অনেক মজা করেছি, নিজে নিজে হেসেছি এবং এটা তোমাদের কাছে বলবো ভেবেছি। সন্দীপের ভিডিও দেখেও অনেক অ্যাডভেঞ্চার, যেগুলো ওর ওর আর ওর মধ্যে একটা কম্প্যারিজন, মানে যেটাকে বলা হয় কম্পেয়ার করা, যে এর ফ্যামিলি কীরকম, এর ফ্যামিলি কীরকম, এ কী পরিবেশে গিয়েছে বা এ কী জিনিস দেখাচ্ছে আমাদের কাছে, কী প্রেজেন্ট করছে, আর এ আমাদের কাছে কী প্রেজেন্ট করছে, অনেক কিছু, মানে একটা ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করতে গেলে না অনেক কিছু ভাবতে হয়, অনেক কিছু সেটাকে সুন্দর করে নিজের ব্রেনে বসাতে হয়, সেটাকে পার্ট বাই পার্ট সাজিয়ে সুন্দর করে তোমাদের কাছে প্রেজেন্ট, লিখে নয়, এই এই যে মেমোরির ভেতরে সব একটার পর একটা সেট করতে হয়। এবং তারপরেও একটা বড় চ্যানেলের হাঁসের ডিমের তরকারি নিয়েও দারুণ একটা মজা তোমাদের কাছে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু সব যেন কোথায় হারিয়ে গেল যখন থেকে এই খবরটা এলো। মানে এই মানে সোমনাথের কমিউনিটি পোস্টটা দেখার পর ওনার ভিডিওর শেষের পার্টগুলো যখন আমি শুনছিলাম না, বিশ্বাস করবা না, ভীষণ কষ্ট হচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো যে মানুষটা যখন ছাতু মুড়ি খাচ্ছিল এবং ওই ভিডিওটার কথা মনে পড়ছিল যখন মন্দিরা জয়ীকে নিয়ে মারিয়াদের বাড়ি ছিল, তখন মন্দিরার বাবা একটা ভিডিও করেছিল, আমার যেদিন আমি থাকবো না সেদিন আমার নাতনি যেন দেখে যে তার জন্য আমি এটা করেছি, এটা কিনেছি, ওটা কিনেছি, এটা রেখেছি। এবং ওই মন্দিরা ভবনটা মন্দিরাকে দিয়ে গেছে। তো এইখানটায় কিছু না কিছু জায়গায় মন্দিরার আমি দোষ একদমই দিতে পারছি না গো। ওর ওপর দিয়েও বিশাল ঝড় যাচ্ছে, বিশাল ঝড়। কিন্তু এই কিন্তুটা না আমাদের খুব বাজে অভ্যাস, কিন্তু কিন্তু এই কিন্তু কথায় কথায় কিন্তু কোথা থেকে চলে আসে যে আমরা মন্দিরার চোখে মুখে কষ্টটা কেন দেখিনি যে তার বাবা এরকম চলে যাচ্ছে। নিশ্চয়ই সেই মানুষটা যাওয়ার কিছুদিন আগে থেকে একদম বিছানায় পড়ে গেছিলো, একদম বিছানার সাথে মিশে গেছিলো। মৃত্যুর আগের দিন এগুলো কি কঠিন, আমি আমার বাপির মৃত্যু আমার নিজের চোখ দিয়ে সামনে বসে দেখেছি। তাই আমি তখন ভাবছিলাম যে বেশি দিন তো না, এই তো দু তিন দিন বোধহয়, দু তিন দিনই তো হলো ওর নেকলেসটা না হারটা কিনেছে, ঠিক তার আগেই তো ও বাবাও তো কাতরাচ্ছিল বিছানায় শুয়ে। হয়তো মন্দিরা কোনো ত্রুটি রাখেনি, কিন্তু মন কি করে আসছিল যে এই টাইমটা এটা। মন্দিরাও আজকে ব্লগ ছেড়েছে, যদিও মনে হয় যতক্ষণ মন্দিরা আটটা নটার দিকেই বোধহয় যতদূর সম্ভব ব্লগ ছাড়ে, সেই সময়ও কোনো খবর আসেনি ওদের মধ্যে, নাকি কখন এসেছে জানি না। আমি যখন দেখেছি তখন দুপুর হয়ে গেছে, মানে ইয়ের কমিউনিটি পোস্টটা। আমার জীবনের ওপর দিয়েও চরম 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 কঠিন সময় যাচ্ছে, তবুও আমি কিন্তু তোমাদের কাছে হেসে মজা করে আড্ডা মেরে ইয়ার্কি মেরে তোমাদের সাথে সবসময় ভিডিওগুলো শেয়ার করে যাচ্ছি। কেন বলো তো? যে কষ্ট কত দেখানো যায় আর কত তোমাদেরকে বলা যায় যে এটা প্রবলেম, ওটা প্রবলেম, এটা প্রবলেম, ওটা প্রবলেম, এই প্রবলেম, এই যে প্রবলেমগুলো না একটা টাইম আমাদের জীবনের সাথে এমনভাবে জুড়ে যায় তোমাদের শুনতেও ইচ্ছা করবে না। বাবা যখনই ক্যামেরা খুলি, এই চ্যানেলটা খুললেই না শুধু এদের প্রবলেমই শুনতে হয়, আর কি ভালো কিছু দেখাতে পারে না, ভালো কিছু বলতে পারে না, শুধু কি এরা প্রবলেমই শোনায় তোমাদের মনে হবে। তার জন্য সবসময় প্রবলেম না, কিছু সময় আছে আমি তোমাদের সাথে মজা করি, আড্ডা মারি। এই যে তোমরা বলো সীমা এই হসপিটাল, এই বাড়ি, এই এই করছে, এর ভিডিও করছে, এই এটা করছে, এইগুলো করছে। দেখো আমার কি কষ্ট হয় না? আমারও খুবই কষ্ট হয়। আজকে সন্দীপ যখন ছিল না, কিষাণু ফোন করে আমাকেও, যেমন সন্দীপকে গাড়ি আনতে বলেছে, আমাকেও ফোনে বলেছে সীমা প্রীতি তুমি আমার জন্য এটা নিয়ে আসো। কিন্তু আমি কিন্তু ওর সঙ্গে একদিনও গিয়ে দেখা করতে পারিনি, একদিনও পারিনি, সময় পাইনি। এখন তো ফোনেও যে করব, ফোন ও যে খোঁজ টোজগুলো নেব সেটাও আমি নিতে পারি না ঠিক করে।
প্রতিদিনে হয়তো একবার করে ফোন তো হয়, আগে একটু বেশি হতো, এখন ফোন কম হচ্ছে ধীরে ধীরে। কারণ ওদের দোষ না, দোষ আমার, আমার ব্যস্ততার জন্য, আমার এত চাপ, একটা ছাড়ি একটা ধরি, একটা ছাড়ি একটা ধরি, এত মানে আমি ব্রেনে নিতে পারি না মাঝে মাঝে মনে হয়। তারপরে ভাবি কি কার জন্যে করছি, কাদের জন্যে করছি, শেষটা কি, এই শেষ, এই শেষের খেলা। তাই প্রত্যেককে বলবো, এটা অনুরোধ, বিনীত অনুরোধ, যতক্ষণ রথ আছে বল আছে, মানুষকে ভালোবাসো, সম্মান দাও, এবং এমন লাইফে কিছু করো না যে তোমার দিকে মানুষ দেখতেও বিরক্ত বোধ করে। আমরা তো হয়তো অনেক কিছু জানি না, মন্দিরার লাইফেও হয়তো এরকমই কিছু ঘটেছে যে ও তিত বিরক্ত হয়ে গিয়েছে। দেখো ওর কিন্তু বাবার সাথে মাঝে একদমই ও সম্পর্ক রেখেছিল না, যেখানটায় ও বলে দিয়েছিল যে ও কারোর কোনো খরচ দেবে না, সে জায়গায় বাবা মা মিলে প্ল্যান করলো দুজনার দুজনের একসাথে থাকবে, মানে ইয়ে দেখছে না তো কী হচ্ছে, মেয়ে দেখবে না তো কী হয়েছে, দুজন দুজনকে ওরা দুজন দুজনের কাছে থাকবে, দেখবে। তারপরেও এই থাকার যাওয়ার পরে কী এমন ওদের ভেতরে ঘটলো যেগুলো নিয়ে এত বড় অশান্তি হলো, যেখানটায় ইয়ে চলে গেল। আচ্ছা গেল, যখন মানুষটা প্রচণ্ড অসুস্থ তখন এসে আবার মালপত্র নিয়ে গেল। যখন মালপত্র নিয়ে গেল, আজকে তার ভিডিওর ভেতরে আমি যদিও তার ভিডিও দেখি না, কিন্তু মাঝে মাঝে সাবস্ক্রাইব করা আছে, যখন লিঙ্কগুলো মাঝে মাঝে আসে যে লাইভ করছে বা ভিডিও করছে বা নর্মাল লাইফ, সেও তো কাটাচ্ছে কাটাচ্ছে, কিন্তু কষ্ট হয় দেখি, মানে তার কি কষ্ট হচ্ছে না আমরা যে কষ্টটা পাচ্ছি, বা মনে হচ্ছে যে ইস, আজকে সত্যি বলছি ভীষণ অনুতপ্ত, আমার মনের দিক থেকে খুব খারাপ লাগছে। কিন্তু সেই মানুষটার দোষ ছিল, ছিল না তা নয়, কিন্তু খারাপ লাগছে ভেতর থেকে যে অ্যাডজাস্টমেন্ট না থাকলে সংসারে কীভাবে প্রত্যেকটা মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। প্রত্যেককে বলি, জানি না আমরা কেন অ্যাডজাস্ট করতে পারি না, কেন এখন আমরা একটু অ্যাডজাস্টমেন্ট করতে পারি না। তাহলে আমি এমনও বলছি, দেখো কথা আরেকটা মানুষকে আরেকটা মানুষ কিছু বলার আগে একটু ভেবে বলা, যে কতটুক বলবো কতটুক বলবো না, কতটুক বললে এ কষ্ট পাবে না আর কতটুক বললে এ কষ্ট পাবে। এখন আমার আমার পেছনে আমার প্রচুর শত্রু, আমার পেছনে আমি কিন্তু কখনোই মনেই করি না তাদেরকে শত্রু, বিশ্বাস করবে? আমি জানি তোমরা অনেক কষ্ট পাও, আমাকে কমেন্টে লেখো সীমা দিয়ে এই করো, সীমা দিয়ে এই করো, সীমা দিয়ে কেন করো। আমি তাদেরকে আমার শত্রু বলে ভাবতেই ভাবিই না। আমি ভাবি কী বলবো, এটা কী, ওরা কী করছে, এটাকে আমি কেন, আমার তো ওদেরকে ওই জায়গাতেই আনতে ইচ্ছা করে না। শত্রুদেরও একটা আমি জন্য তো কাউকে যদি অভক্তি করি, অশ্রদ্ধা করি, মানে পছন্দ না করি, তা তাকে আমার ঘেন্নারও বস্তু করি না। ঘেন্না, একটা মানুষকে ঘেন্না লাগতে গেলেও তাকে একটু মানে চয়েস হতে হবে, ইস ছি ঘেন্না লাগছে কে, এইটুকু আমি ওদেরকে এটুকুও মনে করি না যে ঘেন্নার বস্তু। সে জায়গায় ওদেরকে নিয়ে কিছু করা মানে ওদের ইম্পর্টেন্স দেয়া, সে জায়গায় আমি ওদেরকে ইম্পর্টেন্সই দিই না, তাহলে আমি কেন ওদেরকে প্রত্যেকটা মুহূর্ত শাস্তি কে দিচ্ছে বলো তো? ভগবান দিচ্ছে। আজকে আমার জন্যে যারা যারা যেদিক যেদিক যেভাবে যেভাবে গর্ত করেছে প্রত্যেকটা জায়গায় ভগবান তাদেরকে শাস্তি দিচ্ছে। আমাকে কি স্পেশাল করে শাস্তি দেওয়ার কোনো দরকার আছে? প্রতিটা মুহূর্ত চুপ করে থাক। প্রতিটা মুহূর্ত যেভাবে ভগবান প্রত্যেকটা মানুষকে শাস্তি দিচ্ছে, সেখানটায় আমার মনে হয় না আলাদা করে শাস্তি। ভগবানের ওপরে আমি নই, আমি ভগবান বিশ্বাসী। শোনো, আমি যাব, সব জায়গায় যাব, আমি যখন তখন আমি করতে পারি পারি, কিন্তু আমি ছেড়ে রেখে দিয়েছি সব থেকে বড় ভগবানের ওপর। ওর থেকে বড় আদালত, ওর থেকে বড় থানা, ওর থেকে বড় কোর্ট হয় না। ওটাই হচ্ছে সুপ্রিম কোর্টেরও ওপরে ভগবানের কোর্ট, সেখানটায় বিচার করছে। তোমরা চোখের সামনে দেখছো সবার বিচার কিভাবে হচ্ছে আর সবাই কিভাবে উল্টে পাল্টে পড়ছে, তারপরেও আমাকে বিচার করতে লাগবে? আমাকে বিচারশালায় যেতে হবে? তোমরা কেন আনন্দ পাও না যখন এইসব মানুষগুলোর ভরাডুবি হয়? তোমরা আনন্দ পাও না? এই যে শত চেষ্টা করেও আমাকে মাটিতে নামাতে পারে না, এই যে ভিউয়ার্স, এই যে মানুষগুলো যারা আমাকে ভালোবাসে, বিশ্বাস করে, তারা গিয়ে তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, না এই মানুষটা এটা বলেনি, এটা তুমি বলছো, এটা ভুল বলছো। তখন তোমরা শান্তি পাও না? তাদের কমেন্টগুলো পড়ে তোমাদের মনে আনন্দ লাগে না? যখন আমাকে কেউ ছোট করতে গিয়ে তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় তুমি এটা ভুল করছো, এটা এই ছিল না, এটা এই ছিল, তখন তোমাদের মনে হয় না যে ভগবান বিচার করছে, এতগুলো মানুষ সব জায়গায় গিয়ে বিচার দেখিয়ে দিচ্ছে। আজকে একাকিত্ব লাইফ, এই যে মন্দিরার বাবা শেষ জীবনটা কাটালো, এটার জন্যে কি উনি দায়ী নয়? তোমরা বলো তো। কষ্ট লাগছে আমাদের, খুবই কষ্ট লাগছে আজকে। আমার বিশ্বাস করবা না, আমি তোমাদেরকে একটা মজাদার ভিডিও দেবো যেগুলো ভেবেছিলাম করতে পারছি না, আসছে না ভেতরে সেই আনন্দ, সেই খুশি। কারণ আজকে আমার বাড়িতেও একটা বড় ঝড় বয়ে গেছে, আমি বলিনি, কারণ প্রত্যেক মুহূর্ত লেবুকে অতিরিক্ত চটকালে জানো তো তিতো হয়ে যায়। লেবু যত তুমি চটকাবা, যত তুমি চটকাবা তেতো হয়ে যাবে। এই তেতো হতে হতে না একটা সময় ওই লেবুটার ভেতরে কিচ্ছু থাকবে না। ওই যে মন্দিরে বলেছে না, কিছুই হয় না, ভালোবাসা না থাকলে কিচ্ছুতে কিচ্ছু হয় না, বাস্তব কথা। আমি যেটা তোমাকে মন দিয়ে শ্রদ্ধার সাথে করছি, পরে সেগুলো কি করে করতে হয় জানো তো, লেবু চটকানোর পর সেটা শ্রদ্ধার সাথে নয়, অভক্তির সাথে করা। একটা যে কোনো কাজ তুমি শ্রদ্ধা দিয়ে করলে যতটা না ভালো, একই কাজ তুমি কিন্তু দুটোই করবে, ভক্তি দিয়ে করলেও সে কাজটা করবে, আর অশ্রদ্ধা করে করলেও সেটা করবে, কিন্তু কাজ দুটোর মধ্যে কোথাও না কোথাও পার্থক্য হয়ে যাবে না? ভক্তির ভেতরে ভালোবাসা থাকবে, স্নেহ থাকবে এবং মন থাকবে, আর অশ্রদ্ধার মধ্যে ঘেন্না থাকবে, অছেদ্যা থাকবে, দায় সারা ভাব থাকবে।
এগুলো সময় থাকতে বুঝতে হবে। এই না বুঝলে না সময় পেরিয়ে যাওয়ার পর মাথা ঠুকলেও কিচ্ছু পাবে না, কিছুই পাবে না। যতই তুমি চেষ্টা করো না আমাকে এটা করলো না। আমি ভদ্রলোককে দেখে আমার ভীষণ মায়া লাগছিল, কিন্তু তার শেষ জীবনটায় কেন কেউ পাশে ছিল না? তার মানে আমি কি বলবো সেই মানুষগুলোর দোষ না এই ভদ্রলোকের দোষ? আমি দোষ গুণ না। তাই প্রত্যেককে বলি, সময় থাকতে মানুষগুলোকে কদর করো। যারা তোমাদের পাশে পাশে ঘুরছে সেসব মানুষগুলোর মূল্যবোধ অন্ততপক্ষে বোঝো, যতক্ষণ তারা আছে তাদের কদর করো। সেটা শুধু সেই মানুষটার ক্ষেত্রে নয়, যার পাশে আছে তাকেও বুঝতে হবে, যে পাশে আছে তাকেও বুঝতে হবে। অন্ততপক্ষে মানুষের কদর করা। আজকে আমরা মন্দিরাকে অতি সহজে দোষ দিচ্ছি ঠিকই, কিন্তু কখনো কখনো মনে হচ্ছে তাহলে মন্দিরার ভেতরে কতটা অভক্তি এসে গেছিলো যে সে এত কষ্টর ভেতরেও ওরা তো দিব্যি ছিল, ছিল তো। আমি ব্লগও দেখিনি, কোনো ব্লগই ওর আমি দেখিনি, কিন্তু যেটুকুও দেখেছি, যেটুকুও চোখের সামনে ভেসে উঠেছে, ওকে দেখে মনে হয়নি যে ও খুব কষ্ট পাচ্ছে। আর একজনাকেও, তাকেও দেখে মনে হয়নি, কিন্তু যে কষ্ট পাওয়ার সে কিন্তু নিজে একা একাই কষ্টের পর কষ্ট পেয়ে গেছে, চরম থেকে চরম কষ্ট পেয়েছে, আর একাই এই যাত্রাপথে পাড়ি দিয়েছে। শেষের দিন কটা যদি উনিও সেরকম কিছু করতেন নিশ্চয়ই সবাই পাশে থাকতো। আর সবাইকেও বলি যে অন্ততপক্ষে শেষের দিন কটা তার পাশে থাকা উচিত ছিল। যে নেই তাকে আমি খারাপ বলতে পারছি না, কারণ এই সময় তাকে খারাপ বলা উচিত নয়। এটা আমরা জানি, যখন কেউ চলে যায় সে তখন ভগবানের কাছে চলে যায়। কোথাও যেন মনে হচ্ছে বুকের ভেতর থেকে কিছু যেন হারিয়ে যাচ্ছে আমার, জানি না কি হারাচ্ছে, কিন্তু কিছু না কিছু হারিয়ে যাচ্ছে। চেষ্টা করবো একটু লাইভে আসার। মন মানসিকতা কোনোটা কোনো দিক থেকে আমি অ্যাডজাস্ট করতে পারছি না। আজকে আমার একটা খুব দরকারি কাজ ছিল, খুব দরকারি কাজ, পারিনি উঠে একটু শাড়ি পরে রেডি হয়ে বেরোতে। তার মধ্যে শরীরও ভালো নেই, আমার শারীরিক দিক থেকেও প্রবলেম হচ্ছে, শরীরও ভেতরে ভেতরে ভালো নেই, বুকের ভেতরে এত চাপা কষ্ট নিয়ে থাকতে থাকতে আর ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় কি তোমাদের কাছে হাউমাউ করে কাঁদি আর সব বলি, সব বলে দিই, সব কিচ্ছু রাখবো না ভেতরে। কাঁদতে ইচ্ছা করে খুব তোমাদের কাছে, কিন্তু আমি মানুষকে ভীষণ ভালোবাসি, জানি না কেন মানুষের প্রতি আমার প্রচণ্ড টান।
কেন এরকম করে পাঠিয়েছে ভগবান আমার? কখনো নিজের কর্তব্য থেকে সরতে ইচ্ছা করে না, কিন্তু যখন নিতে পারি না তখন মনে হয় যে অনেক দূরে চলে যাই, এ না হলে হয়তো আমার দ্বারা অনেক বড় ক্ষতি হয়ে যাবে। চলো।